Saudi Arabia সহ অন্যান্য আরব কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে তাল হেনা বা তাল হিনা, এখানে আসো বা এদিকে আসো। তাল মানছে আসো, হেনা বা হিনা মানছে এখানে। হাইয়াক মানছে welcome বা স্বাগতম। আহলান welcome বা স্বাগতম। তাহলে স্বাগতম জানাতে আমরা দুইভাবে জেনে নিলাম, হাইয়াক বা আহলান welcome বা স্বাগতম। ওয়াখার সরান, জেন মানছে ভালো, সাহ মানছে সঠিক বা সত্য, ফাদলিক প্লিজ বা অনুগ্রহপূর্বক, আসিফ মানছে দুঃখিত বা সরি, নাম ইয়েস বা হা, লা মানছে নো, বাংলাতে না, আহলান welcome বা স্বাগতম। সকালবেলা কারোর সাথে দেখা হলে আমরা আরবিতে এভাবে বলবো সবাল খায়ের বা সবাল খায়ের, শুভ সকাল, ইংরেজিতে গুড মর্নিং। সন্ধ্যার সময় বা বিকেলবেলা কারোর সাথে দেখা হলে আমরা বলবো মাসাইল খায়ের বা মাসাল খায়ের, শুভ বিকেল বা শুভ সন্ধ্যা। শুভরাত্রি জানাতে আমরা আরবিতে বলবো তিসবালা খায়ের, শুভরাত্রি। হাইওয়ান মানছে জানোয়ার বা পশু, কালফ মানছে কুকুর, খুমার মানছে গাদা, জুবালা মানছে আবর্জনা, গুমামা মানছে আবর্জনা বা গার্বেজ। এই শব্দগুলো আবার বন্ধু বান্ধবকে ডাকার জন্য ব্যবহার করতে পারি ঠাট্টা তামাশার ক্ষেত্রে। হাইওয়ান জানোয়ার, ইয়া হাইওয়ান হে জানোয়ার, কালফ কুকুর, ইয়া খুমার গাদা, জুবালা মানছে আবর্জনা, গুমামা মানছে আবর্জনা, সাবা মানছে সকাল, সাবা মানছে সকাল, বাদ্যহর বিকেল, মাসা মানছে সন্ধ্যা, লেল মানছে রাত, আলহিন মানছে এখন, বাদিন মানছে পরে, আলিয়ম মানছে আজ, বোকরা মানছে আগামীকাল। কিল্লিশ অনেক বেশি, জিদ্দান মানছে অনেক, কাতির বা কেতির অনেক বেশি, জিয়াদা মানছে বেশি, আহলান সুস্বাগতম, মবরুক অভিনন্দন, কংগ্রাচুলেশন বা অভিনন্দন জানাতে আমরা বলতে পারি মবরুক। খারবান মানছে ব্রোকেন নষ্ট বা খারাপ, খালাস মানছে শেষ বা যথেষ্ট, আলাতুল এই মুহূর্তে বা সবসময় বোঝাতে আমরা বলতে পারি আলাতুল। খাল্লি ওয়াল্লি বা খাল্লি বাল্লি আমি পরোয়া করি না, ইংরেজিতে I don't care, I don't care. তো এই শব্দটি আমরা আরবিদের সাথে বলবো না, কারণ আরবিরা অনেক মাইন্ড করতে পারে। এই শব্দটি যদি আরবিদের সাথে বললেন খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি আমি পরোয়া করি না, ইংরেজিতে I don't care, I don't care. চলেন যাই, এক্ষেত্রে ইয়াল্লা, ইয়াল্লা মানে চলুন, let's go, no problem সমস্যা নেই, আরবিতে মাফি মুশকিলা, মাফি মুশকিলা সমস্যা নাই। কেতিরান অনেক, ওয়ায়েত অনেক, মাররা মানছে অনেক, কেতির বা কাতির মানছে অনেক, ওয়াজিদ মানছে অনেক, হাদা কাতির ইহা অনেক, হাদা কালিল ইহা কম।
জিয়াদা মানছে বেশি, কাতির জিদ্দান অনেক বেশি। মিষ্টি মরিচকে আরবিতে বলে ফিলফিল হেলু। ছোট মরিচকে বলে ফিলফিল সাগির ছোট মরিচ, ফিলফিল কাবির বড় মরিচ, ফিলফিল বারিদ ক্যাপসিকাম। বিশেষ করে সালাদ হিসাবে ক্যাপসিকামকে খাওয়া হয়, বিভিন্ন ধরনের ক্যাপসিকাম আছে। ক্যাপসিকাম আরবি হচ্ছে ফিলফিল বারিদ। ফিলফিল মরিচ, যে কোনো মরিচকে আরবিতে বলে ফিলফিল। ফিলফিল আকদার কাঁচামরিচ, ফিলফিল আহমার লাল মরিচ, ফিলফিল আসওয়াদ গোলমরিচ, ফিলফিল আবিয়াত সাদা মরিচ, ফিলফিল হার জাল মরিচ। তুম মানছে রসুন, জাজার মানছে গাজর, কুসা মানছে দুন্দুল। আরব কান্ট্রিতে দুন্দুলের মতো এক সবজি পাওয়া যায়, সেটাকে বলে কুসা। খেয়ার মানছে শশা, কিউকাম্বার বা শশাকে আরবিতে বলে খেয়ার। তমাতিম আরবি শব্দের অর্থ হচ্ছে টমেটো। টমেটোকে আবার এভাবে বলে তমাত বা টমাট, টমেটো। তাহলে টমেটোকে অনেকভাবে বলে, কেউ বলে তমাতিম, কেউ বলে তমাত, আবার কেউ বলে টমাট। বাসাল মানে পেঁয়াজ, বাতাতা মানে আলু, বাতাতুস আলু, বাতাত মানে আলু, বাতাতিস আলু। তাহলে আলুকে আমরা চারভাবে আরবিতে শিখে নিলাম, বাতাতা, বাতাতুস, বাতাত বা বাতাতিস। জুয়া মানুষের ভিতরে, বাররা মানুষের বাহিরে, অরা মানুষের পিছনে, আমা মানুষের সামনে, গিদ্দা মানুষের সামনে। সদিক মানুষের বন্ধু, কয়েস মানুষের ভালো, ওয়াল্লা মানুষের রিয়েলি সত্যি, মারহাবা মানুষের হ্যালো, আহলান welcome, দাখেল মানুষের ভিতরে, ইনসাইড বা ভিতরে আরবি হচ্ছে দাখেল। ফক উপরে বা উপরের দিকে, তাহাত নিচের দিকে, জান পাশে, ফিল আল ওয়াসাত মধ্যখানে বা মাঝখানে, বা এইভাবে বলতে পারি ফিল ওয়াসাত মধ্যখানে বা মাঝখানে, মার্কাস মানছে সেন্টার বা কেন্দ্র, ইয়ামিন মানছে ডান দিকে, ইমিন মানছে ডান দিকে, ইয়াসার বা ইসার বাম দিকে, বাম দিকে বা ডান দিকে আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, ইয়ামিন বা ইমিন ডান দিকে, ইয়াসার বা ইসার বাম দিকে। সিদা মানছে সোজা, উসবু মানছে সপ্তাহ, গরিব বা গরিব নিকটে বা কাছে, বাইদ মানছে দূরে, আউয়াল মানছে প্রথম বা ফার্স্ট, আখের মানছে লাস্ট বা সর্বশেষ, বাদিন মানছে পরে, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, আমস মানছে গতকাল, আলিয়ম মানছে আজ, বোকরা মানছে আগামীকাল। শু বা এশ মানছে কি, কাম মানছে কত, লেশ মানছে কেন, ওয়াল্লা মানছে সত্যি, তামাম মানছে পারফেক্ট, আইওয়া ইয়েস, নাম মানছে জি বা ইয়েস, হালা মানছে হাই, লা মানছে না, সা মানছে সঠিক বা সত্য, জেন মানছে ফাইন বা ভালো। উস্কুত মাফি গিরগির জিয়াদা, চুপ বেশি কথা বলবা না, বা এভাবে বলতে পারেন উস্কুত লাত কাল্লাম কেতির, চুপ বেশি কথা বলবা না, উস্কুত মাফি কালাম জিয়াদা, চুপ বেশি কথা বলবা না, লাত কাল্লাম জিয়াদা, বেশি কথা বলবা না। তাহলে বেশি কথা বলো না আমরা অনেকভাবে বলতে পারি, মাফি গিরগির জিয়াদা, লাত কাল্লাম কেতির, মাফি কালাম জিয়াদা, লাত কাল্লাম জিয়াদা।
আর যদি বলি চুপ, তাহলে উস্কুত শব্দটি যোগ করবেন, উস্কুত মাফি গিরগির জিয়াদা, চুপ বেশি কথা বলবা না। উস্কুত লাতকাল্লাম কেতির, চুপ বেশি কথা বলবা না। উস্কুত মাফি কালাম জিয়াদা, চুপ বেশি কথা বলবা না। উস্কুত লাতকাল্লাম জিয়াদা, বেশি কথা বলবা না, চুপ। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে। মুদির মানে বস বা ম্যানেজার, আনা আবগা আমার লাগবে বা আমি চাই, ইজাজা মানে ছুটি। মাল জেদিদ বা এস জেদিদ, নতুন কোনো খবর আছে? হোয়াটস নিউ, কোনো নতুন খবর আছে কিনা সেক্ষেত্রে আরবিতে বলবেন মাল জেদিদ বা এস জেদিদ। আর সুফা কালা খায়ের, শীঘ্রই দেখা হবে। সি you soon, শীঘ্রই দেখা হবে। আর সুফা কালা খায়ের। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা নতুন আছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।